নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল বৃহস্পতিবার দশই জুলাই ইন্দ্রযোগে পাঁচটি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। এই পাঁচ রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। এই পাঁচ রাশি হতে চলেছে লাখপতি অথবা কোটিপতি। আগামীকাল পূর্বাষাঢ়া নক্ষত্র রয়েছে, রাহুকাল আপনার দেড়টা থেকে তিনটে পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে কোনো শুভ কাজ, ইম্পর্টেন্ট কাজ করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। এবং আপনারা অনেকে ভিডিও শুনছেন, কৌশিকদা আমার এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তি মিস হয়ে যাচ্ছে, দীর্ঘদিন প্রচেষ্টা করছি, টিকিট কাটছি, কিন্তু অর্থপ্রাপ্তিতে প্রায় বাধা আমার আসছে, কি করব? আমি বলবো আগে আপনারা ব্যক্তিগত জন্মকুণ্ডলিটা আগে দেখিয়ে নিন, আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কি না সেটা আগে জেনে নিন। আর যদি অর্থপ্রাপ্তির যোগ থাকে সেটা কোন বছর রয়েছে। প্রত্যেকটি মানুষের জন্য কিন্তু একটা করে গোল্ডেন টাইম আসে, এই গোল্ডেন টাইমটা আপনার জন্য কখন রয়েছে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন, চুলচেরা বিশ্লেষণ করুন, বার্থ চার্ট রিফরমেশন করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। এক দু নম্বরের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা পাওয়ার কবচ কিংবা আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন, আপনাদের এই সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। কারণ অনেকেরই একটা প্রশ্ন যে কৌশিকদা আমার কি যোগ রয়েছে? দেখুন, আমি বলবো প্রত্যেক মানুষের জীবনে কিন্তু একটা সময় আসে, সেই সময়টাকে যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন। আর আমি তিনটি গ্রহের কথা বলি, রাহু, শুক্র, বুধ, এই তিনটি গ্রহ এবং আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে, আপনার হান্ড্রেড পারসেন্ট অর্থপ্রাপ্তি আপনার ঘটবে। দেখুন, সমস্যা তো রয়েছে, আমি বারবার বলি এই যে বারোটি রাশির মধ্যে আমি স্পেশাল পাঁচটি রাশির আমি কথা বলছি। এই পাঁচটি রাশির মধ্যে আপনার রাশি থাকলে অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপনার জন্য এই ভিডিওটি। এবং ভিডিওর শেষে অবশ্যই পাঁচটি রাশির লাকি নাম্বারটা আমি জানাবো। কিন্তু আমি বারবার বলি ফরচুনা নাম্বার, প্রত্যেকেরই কিন্তু একটা করে ফরচুনা নাম্বার আছে, এই ফরচুনা নাম্বারটা আপনারা অবশ্যই দেখিয়ে নিন। এবং আপনার ক্ষেত্রে কোন সময়টা অর্থপ্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি করছে সেটা আগে যে জেনে নিন, আপনাদের এই জায়গাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। এবার আমি আলোচনায় আসি।
দেখুন, আমি পাঁচটি রাশির নাম আগে বলি, তারপরে লাকি নাম্বার অবশ্যই থাকবে। ধনু রাশির আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে ধনু রাশি। মেষ রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। সিংহ রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। মীন রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে হতে চলেছে এবং কর্কট রাশির আগামীকাল নিশ্চিত রূপে অর্থপ্রাপ্তি দেখা কিন্তু যাচ্ছে। যদি আপনার রাশি থাকে এর মধ্যে অবশ্যই আপনার ক্ষেত্রে ভিডিওটি অতি বিশেষ ইম্পর্টেন্ট। আমি আবারও বলছি অতি বিশেষ ইম্পর্টেন্ট। এবং আমি একটি কথা বলি যে আমি যে পাঁচটি রাশির কথা বললাম, শুধুমাত্র রাশির নাম মিলালে হবে না, আগে দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে এই যোগগুলো রয়েছে কিনা। কারণ সেম রাশি লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই দশা মহাদশা আলাদা, গ্রহের অবস্থান আলাদা। তাই আগে দেখিয়ে নিন যে আপনার এই যোগটা কখন রয়েছে, তার জন্য আপনাকে কি কি প্রতিকার প্রতিবিধান করতে হবে এবং একজন পরামর্শ আপনারা অবশ্যই করুন, একজন এক্সপার্ট এর সঙ্গে পরামর্শ আপনারা করুন। আপনাদের যে কোনো দিক থেকে ফাটকা, লটারি, অনলাইন ট্রেডিং, যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি বা কোনো জায়গাতে টাকা আটকে ছিল সেই টাকাও আপনি পেতে পারেন। হঠাৎ কোনো জায়গা থেকে আপনার বড় অর্থপ্রাপ্তি হতে পারে, এই সম্ভাবনাগুলো কিন্তু উঠে আসতে চলেছে। যারা টিকিট কাটছেন তাদের জন্য আমি প্রতিদিন লাকি নাম্বারটা আমি নিয়মিত আপনাদেরকে বলি। অবশ্যই ভিডিও শেষে এই লাকি নাম্বারটা আপনার সামনে চলে আসবে। এবং আমি বারবার বলি যে শুধুমাত্র আপনারা ভিডিও দেখে, একটা ভিডিও দেখে বড় ধরনের সিদ্ধান্ত আপনারা নেবেন না, আগে জেনে নিন যে আপনার এই যোগগুলো রয়েছে কিনা। যদি এই যোগ থাকে তাহলে আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটবে। প্রথম রাশি আমি বলেছিলাম, প্রথম রাশি ধনু রাশি। ধনু রাশির আগামীকালের লাকি নাম্বার এক এবং চার। সিংহ রাশি, সিংহ রাশির লাকি নাম্বার পাঁচ এবং নয়। মেষ রাশি, মেষ রাশির লাকি নাম্বার ছয় চার। মীন রাশি, মীন রাশির লাকি নাম্বার আট তিন। কর্কট রাশি, কর্কট রাশির লাকি নাম্বার আপনাদের পাঁচ এবং আট। অর্থাৎ এই পাঁচটি রাশির আগামীকালের লাকি নাম্বার বললাম। এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবং এর পাশাপাশি আপনারা অবশ্যই ব্যক্তিগত জন্মছক দেখিয়ে নিন এবং পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, আপনাদের এই সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে।
আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং astro education ইউটিউব চ্যানেলটিকে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।